একটি একটি করে নিভে যাচ্ছে প্রদীপ। আফগানিস্তান, ইরাক, লিবিয়া, মিশর, ফিলিস্তিন, প্রতিটি ধ্বংসযজ্ঞই যেন মুসলিম বিশ্বের নীরবতার নির্মম প্রতিচ্ছবি। ইতিহাসের পুনরাবৃত্তি চলছে আবারও। এবার লক্ষ্য ইরান। দুই হাজার পঁচিশ সালে সরাসরি মার্কিন সহায়তায় ইসরায়েল ইরান আক্রমণ করছে। তাদের টার্গেট শুধু পরমাণু স্থাপনা নয়, তাদের নেতৃত্ব, আত্মমর্যাদা ও প্রতিরোধ শক্তি। প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর আয়াতুল্লাহ খামেনির জীবনও হুমকির মুখে। তবু মুসলিম বিশ্ব আজও নিশ্চুপ। আফগানিস্তানের সন্ত্রাসবিরোধী যুদ্ধ, ইরাকে ভুয়া অস্ত্র অভিযোগ, লিবিয়ায় গাদ্দাফি নির্মম হত্যা, মিশরে মুরসির পতন, সবখানে একই চিত্র, একটাই পরিণতি। প্রতিবারই মুসলিম রাষ্ট্রগুলো থেকেছে নিষ্ক্রিয়। আজই সে ধারাবাহিকতায় চূড়ান্ত রূপ দেখা যাচ্ছে ইরানে। এই নীরবতা কি শেষ জামানার পূর্বাভাস? উম্মাহর দুর্বলতা কি আমাদের ভবিষ্যৎ ধ্বংসের ইঙ্গিত? সমাধান একটাই, ঐক্য। মুসলিমদের ঘুম ভাঙাতে এখনই দরকার আত্মসমালোচনা, আত্মজাগরণ ও পারস্পরিক সহানুভূতির ভিত্তিতে ঐক্যবদ্ধ হওয়া। নইলে আগামী নিশান হতে পারে যে কেউ। আজ ইরান, কাল হয়তো আমরাই। Desk report, tweet news.